হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি নবদ্বীপের যে পোড়ামাতলা মন্দিরটি আছে সেটাই। তো তোমরা যারা আগে এসেছো তারা সকলেই জানো যে এই মন্দিরটি এখানে ভীষণ জাগ্রত। তো এই দেখো, এটাই হচ্ছে এখানকার মা ভবতারিণী, মানে মূর্তিটা শুধু দেখো। তো আগে সবাইকার মুখেই শুনতাম যে এখানকার মা নাকি ভীষণ জাগ্রত, কিন্তু আগে যেহেতু কখনো যাইনি সেই জন্য সবাইকার মুখে শুধু শুনতামই। কিন্তু এখন যখন প্রথমবার গেলাম তো গিয়ে দেখছি সত্যি মা এখানকার ভীষণই জাগ্রত। তো এই দেখো এখানটায় না, মানে এদিকের এই পাশটাতে এখানে হচ্ছে পুজো দেওয়ার জায়গাটা। তা প্রথমে ভাবলাম যে না পুজো দেব না, তারপর আবার কি মনে হলো এতদিন মানে পর এসেছি, তাও আবার প্রথমবার পুজো না দিয়ে চলে যাব, আবার কবে আসবো না আসবো, এই ভেবে আবার পুজোটা দিয়েই নিলাম। তো প্রথম যেহেতু এসেছি সেই জন্য আগে না ঘুরে দেখছিলাম মন্দিরটা যে কীরকম কী, যেহেতু সবাইকার কাছে শুধু শুনতামই কিন্তু কখনও মা চায়নি বলে হয়তো আসা হয়নি। তো এবারে হয়তো মা চেয়েছিল বলেই যাওয়াটা হয়েছে, তো সেই জন্যই মন্দিরটা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর এই দেখো এখানে এই যে এত ঢিল দেখছো, সবাই মানত করেছে। তো এখানকার একজনকে জিজ্ঞাসা করলাম, তিনি বলল যে এখানকার মা এতটাই জাগ্রত যে যা মানত করে তাই নাকি ফলে। তো সেই জন্য দেখো ঢিল পুরো ভর্তি বাঁধা, সবাই আর কি মানত করেছে। তো এই দেখো কর্তামশাই এর মধ্যে ডেকে বললো এসো ডালাটা নিয়ে যাও বলে, এই দেখো বৌদি আর আমি মিলে পুজো দিতে যাচ্ছি। আর গিয়ে দেখছি ওখানে একটা বিয়েও হচ্ছিল, খুব বেশি ভিড় ছিল না, অল্পই ভিড় ছিল। তো এই দেখো প্রথমে বৌদি দিয়ে নিল পুজোটা, তারপরে আমি দিয়ে নেবো পুজোটা এবার। তো সেই জন্যই দাঁড়িয়ে আছি। আর এই দেখো বৌদির মেয়ে দাঁড়িয়ে আছে পাশে, ও আর কি দাঁড়িয়ে দেখছিল। আর আমি কর্তামশাইকে জিজ্ঞাসা করলাম যে কার নামে দেবো পুজোটা, ছেলের নামে? ও বললো যে হ্যাঁ, বলে ওই দেখো পুজোটা দিচ্ছি এখানে। তো এখানে নামগোত্র জিজ্ঞাসা করলো আর ওই ঠাকুরের টিপ কপালে ছুঁয়ে দিল। এখানকার পুজো বলতে এটাই, কারণ এ দেখো এত মানুষের ভিড়, এখানে তো আর মন্ত্র পড়ে অত ইয়ে করে আর পুজো দেওয়া হয় না, সম্ভব হয় না। তো যেটুকু সম্ভব হলো সেটুকুই দিলাম। আবার কবে আসবো না আসবো তার ঠিক নেই, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা আমাকে জানিও কমেন্ট করে। এটাই বলবো, ভিডিওটা স্কিপ না করে একটু দেখো, আশা করি খুব ভালো লাগবে। কারণ মায়ের মন্দির, মায়ের জায়গা মানেই সুন্দর, আমার এটাই মনে হয়। তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। ধূপ মোম জ্বালা হয়ে গেছে, এই দেখো এখানে ধূপ মোম জ্বেলে আবার মন্দিরের ওই যে তোমাদেরকে যে দেখালাম না যে ঢিল বাঁধা জায়গাটা, ওখানে ব্রাহ্মণ বললো যে 3বার, কেউ 5বার, কেউ 7বার তো ঘুরে নাও।
দেখো এবার এখানটায় দিয়ে তারপরে আবার যাবো ওইদিকে যে মায়ের মূর্তিটা আছে সেটা দেখার জন্য, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো ধূপ মোম জেলে এবার এখানে ওখানে বললো যে এখানে কয়েকবার ঘুরে নিতে, সেটা তিনবার হোক পাঁচবার হোক বা সাতবার হোক।
আর মানে মনে যার যেটা বাসনা সেটা মাকে জানান দিতে পারো, দিয়ে ঢিল বাঁধতে পারো, কিংবা এমনিও মাকে জানান দিতে পারো। দেখো এটাই দিয়ে নিলাম।
দেখো।
তো দেখো তোমরা, আজকের মতো আসলাম।